বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠা গণ আন্দোলনের চাপে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশত্যাগ করেছেন এর মধ্যে সরকার গঠিত হয়েছে এ সময় দেশের মানুষ একের পর এক নানা আলোচিত ঘটনা সাক্ষী হচ্ছে এই ইস্যু কাজে লাগানোর চেষ্টায় আছেন কয়েকজন পরিচালক ও প্রযোজক তারা এইসব ঘটনা নিয়ে সিনেমা বানাতে চান সিনেমার উপজীব্য হিসেবে তালিকায় আছেন সাবেক ডিবি প্রধান হারুনের আলোচিত ভাতের হোটেলও ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের দায়িত্বে থাকার সময় তিনি বিভিন্ন জনকে ডেকে খাওয়াতেন খাওয়ানোর সেসব স্থির চিত্র সামাজিক যোগাযোগ করতেন অনেকে তাই ডিএমপির গোয়েন্দা কার্যালয়কে হারুনের ভাতের হোটেল বলতেন অভিনয় শিল্পী জাদু আজাদ হারুনের ভাতের হোটেল নামে একটি ছবি পরিচালক সমিতিতে নিবন্ধন করেছেন সিনেমার বিষয়ে তিনি গণমাধ্যমকে বলেন সিনেমা বানানোতে আমরা কোনো রকম আপোষ করব না ছবিটা সেই হবে কিন্তু কারা এতে অভিনয় করবেন তা এখনো ভাবিনি তবে বেশ কিছু চমক থাকবে এতে উল্লেখ্য চলচ্চিত্র পরিচালক সমিতির শিডিউল খাতা থেকে জানা গেছে গত দশ দিনে ছয়টির মতো ছবির নাম নিবন্ধিত হয়েছে